ছেলে বাড়িতে না থাকায় ছেলের বউকে কীভাবে চুদল তার শ্বশুর। মেয়েটির স্বামী একটি গার্মেন্টসে চাকরি করেন। তার স্বামী মাসের মধ্যে একদিন বা দুদিনের জন্য ছুটি নিয়ে আসতে পারেন বাসায়, আবার কোনো কোনো মাসে আসেনও না। তাদের বিয়ে হয়েছে মাত্র 6 থেকে 7 মাস। নতুন বউ, চাকরির জন্য তিনি বাসায় আসতে পারেন না সেরকম ভাবে। মেয়েটি বাসায় থাকেন আর থাকেন তার শ্বশুর। তার শাশুড়ি বেঁচে নেই। তার শ্বশুরের একমাত্র ছেলে হলেন তার স্বামী। শ্বশুরের প্রথম পুত্র হলেন তার স্বামী। তার স্বামীর বয়স যখন 12 বছর, তখন তার শাশুড়ি মারা যান। তারপরে তার শ্বশুর আর বিয়ে করেন নাই। বিয়ে করার জন্য অনেক চেষ্টা করেছেন এলাকার লোকজন, তিনি বিয়ে করেন নাই। তিনি বলতেন, আমি বিয়ে করলে আমার সন্তানের কষ্ট হবে। সে কথা চিন্তা করে তিনি আর বিয়ে করেননি। তিনি একাই সংসার করতেন, একাই থাকতেন। তারপর তার ছেলেকে আমার সাথে বিয়ে করিয়ে আমাকে নিয়ে আসলেন। আমি আসলাম। আমার স্বামী আমাকে বলেন, আমার বাবা আমার জন্য অনেক কষ্ট করেছেন, আমার জন্য তিনি বিয়ে করেন নাই। আমার বাবাকে আমি খেদমত করতে পারি না, আমি চাকরি করি, বাইরে থাকি। তুমি আমার বাবাকে ভালো করে সেবা যত্ন করবে, সবকিছু খেয়াল রাখবে। এই কথা শুনে মেয়েটি বলে, আমারও বাবা আছে, তোমার বাবা আর আমার বাবার মধ্যে কোনো পার্থক্য নাই। তোমার বাবাকে আমি আমার বাবার চেয়ে বেশি আদর করব, ভালোবাসবো, সম্মান করব। তারপর থেকে মেয়েটি তার শ্বশুরকে সব ধরনের সেবা যত্ন করেন। খাওয়াতে দাওয়া থেকে শুরু করে, অজুর পানি থেকে শুরু করে, বিছানা থেকে শুরু করে সব সেবা যত্ন তিনি একা করেন। তার শ্বশুরও তাকে অনেক ভালোবাসেন তার চোখে। কিন্তু তার শ্বশুরের মনে ছিল অনেক শয়তানি।
তিনি তার ছেলের বউকে কাছে নিয়ে এসে বসাতেন। একদিন বসালেন, বসলে তার মাথা হাত বুলিয়ে দোয়া করলেন, তুমি বেঁচে থাকো, অনেকদিন বেঁচে থাকো, আমি যে তোমাকে এত ভালোবাসি, এত স্নেহ করি, তুমি কি কিছু বুঝতে পারো? মেয়েটি বলে, হ্যাঁ বাবা, আপনি আমাকে অনেক ভালোবাসেন। সেদিন গেল। তারপরের দিন আবার বাবা আমার ঘরে আসে, আমি শুয়ে আছি, কাপড় ঠিক ছিল না, তবুও বাবা আসে, আমার পাশে বসে, আমার পিঠে হাত দেয়। আমি উঠি, উঠার পরে বলি, বাবা আপনি আসছেন, আমাকে বলতেন আমি যেতাম আপনার ঘরে, আপনি কি প্রয়োজন আমাকে বলেন। বাবা বলে, না আমি তোমাকে দেখতে আসছি। বাবা আমাকে পিঠ বুলিয়ে দেয়, পিঠ থেকে হাতে হাত দেয়, উপরের দিকে হাত দেয়, মুখে হাত দেয়, আমার কপালে চুমা খায়। সেদিন গেল। তারপরে একদিন খাবার টেবিলে বাবা আমাকে বলে, আমি তোমাকে নিজের হাতে খাইয়ে দিব। বাবা আমাকে নিজের হাতে খাইয়ে দেয়, তারপর নিজে দিয়ে খাওয়াই দেয়, আর আমার দিকে এতভাবে তাকায় থাকে, আমি বুঝতে পারি না। আমি ভাবি যে আমার বাবা শ্বশুর, আমার বাবা এক কথাই আমাকে ভালোবাসে। সেদিন আমার বাবা আমাকে খাইয়ে তারপর আমার বুকে জড়িয়ে নেয়, বুকে জড়িয়ে নিয়ে আমাকে বুকে জড়িয়ে নিয়ে একটু এদিক ওদিক মানে নাড়াচাড়া করে। আমি তাও বুঝতে পারি না আসলে তিনি আমার সাথে এরকম করছে কেন। তারপর তার ছেলের সাথে একদিন আমার ফোনে কথা হচ্ছে। তার ছেলে বলে, আমি দু একদিনের মধ্যে বাসায় আসব। তার বাবার সাথেও তিনি কথা বলেন, বাবা আপনি কেমন আছেন, আমি আসতেছি, আপনার কি কোনো কষ্ট হচ্ছে, সেবা যত্ন কোনো ত্রুটি হচ্ছে? বলে, না, আমার বৌমা আমাকে সব দিক দিয়ে খেয়াল রাখছে। শুনে তার ছেলেও খুশি হয়। সে আসবে বৃহস্পতিবার রাত্রে। আমার সাথে মেয়েটির সাথে কথা হলো মঙ্গলবার দিন। তারপরের দিন বুধবারের দিন সে তার বাবাকে ফোন দিয়ে বলে, বাবা আমি আসতে পারতেছি না, আমার ছুটি হয় নাই, তুমি তোমার বৌমাকে বলে দিও আমি এই সপ্তাহে আসবো না, সামনের সপ্তাহে আসবো।
সেই শ্বশুর ছেলের বউকে আর জানায় নাই যে তোমার স্বামী আসবেন না। তিনি বলেন, তোমার স্বামী আসতেছে, তুমি গোছগাছ করো, নিজের প্রস্তুতি নাও, তোমার হাজব্যান্ড দুদিন পরে আসতেছে। মেয়েটি হাজব্যান্ড প্রায় 2 মাস পরে আসতেছে। মেয়েটি সব কিছুই প্রস্তুত করতেছিল। প্রস্তুত করার পরে তিনি রাত 10টা 11টা বেজে গেছে, তার স্বামী আসছে না। আবার তিনি জানতেন যে আমার স্বামী রাত 12টা 1টা 2টার দিক দিয়ে বাসায় ফিরতেন, আর ফিরেই আমার সাথে সেক্স করতেন। আর সেটাই সে রাতে আর হলো না। আসতে লেট হয়ে গেছে বলে সে বিছানায় শুয়ে পড়ে, শুয়ে গড়াগড়ি করতে থাকে, তবুও আসে না, আসে না। সে নাইট ড্রেস পরেছিল, শুধু ছায়া আর ব্লাউজ পরেছিল। সে জানে আমার স্বামী এসে আমার সাথে সেক্স করবে। সে উপর দিক হয়ে শুয়েছিল, সে আর ওঠে না। রাত যখন 1টা বাজে তখন তার দরজা লক করা হয়। সে বলে দরজা খোলা আসে, ঢুকে পড়ো। সে ঢুকে পড়ে দরজা লক করে। তারপর সে আমার সাথে কোনো কথা বলে না, সরাসরি সে খাটের উপর উঠে আসে। তারপর আমার ছায়া পিছন থেকে উপরের দিকে তুলে, তোলার পরে আমার সে সময় সারা শরীর ঝিমঝিম করতেছিল। আমি ঘুরে দেখতেছিলাম না। আমি তো অভিমান করেছিলাম, আমি তার সাথে কথা বলবো না, কিন্তু সে সেইভাবেই আমার সাথে আমাকে পিছন থেকে চুদতে লাগলো। চুদতেছে চুদতেছে, অনেকক্ষণ চুদার পরে আমি পিছন থেকে ব্যথা পাচ্ছিলাম। তখন ওনাকে বললাম, আমার এখন ব্যথা পাচ্ছি, তুমি এখন আমাকে সামান থেকে করো। এই কথা বলার পরও তিনি শুনেন না। আমি তবুও বললাম, ওগো আমি ব্যথা পাচ্ছি, তুমি আমাকে সামান থেকে করো। যখন সোজা হলাম, আমার চোখ বন্ধ ছিল, আমার চোখ খোলার মতো ক্ষমতা ছিল না, শক্তি ছিল না। তখন সামান থেকেও যখন আমাকে করতে লাগলো, করতেছে, আমার দুধগুলো ভালো করে টিপে টিপে করছে, টিপছে, আমাকে চুদছে। অনেকক্ষণ অনেকক্ষণ করার পরে যখন আমি চোখ খুলে দেখলাম, এ কি, আমার মাথায় মেঘ ভেঙে পড়ল। তখন পর্যন্ত আর কিছু করার ছিল না, অনেক সময় হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে।
তারপর বলল, তুমি কথা বলো না। আমার সে সময় শক্তিও ছিল না, এরকম কোনো শক্তি ছিল না যে আমি না করব। তারপর এই মেয়েটিকে তার শ্বশুর অনেকক্ষণ অনেকক্ষণ রাতের অনেক রাত পর্যন্ত যখন করলো, করা শেষ হলো, সে অমনি শুয়ে থাকলো। মেয়েটি উঠলো না, কষ্ট কাঁদতেছিল। তার শ্বশুর চলে গেল তার রুমে। সকালবেলা ভোর হতে না হতে আবার সে আসে, আবার এসে আবার সে করতে থাকে, করতে থাকে, করতে থাকে। তখনও সে অনেকক্ষণ করে। তখন মেয়েটার কিছু বলার থাকে না, আসে, করে করে চলে যায়, আবার চলে গেল। এরম করে প্রায় প্রতি রাতেই তার সাথে তার শ্বশুর এরকম নির্যাতন করতে থাকে, নির্যাতন করতে থাকে। তার হাজবেন্ড আসে না, তার হাজবেন্ড আসে না, সে করতে থাকে, তারও কিছু বলার থাকে না। তার হাজবেন্ড ফোন দেয়, তার বউয়ের সাথে তিনি কথা বলতে দেয় না। তার শ্বশুর বলে যে বৌমা বাইরে আছে, তার মেয়ের সাথে কথা বলতে দেয় না। এরকমভাবে চলতে থাকে। যখন তারপরের সপ্তাহে তার হাজবেন্ড আসে, আসার আগেই তিনি তার বৌমাকে বলেন, তুমি যদি এই ঘটনা আমার ছেলেকে বলো, আমার ছেলে আমার কথা বিশ্বাস করবে, তোমার কথা বিশ্বাস করবে না। তুমি এই কথা আমার ছেলেকে বলবে না, বললে তোমারও মান সম্মান নষ্ট হবে, আমারও নষ্ট হবে। এই বলে আমার বাবা শ্বশুর মাকে মুখ বন্ধ করে দেয়। আমার তো শুধু শ্বশুর না, সে জালেম, তিনি মরবে না, তাকে মরতে হবে, সেখানে তার বিচার হবে। তো সেইভাবেই তার শ্বশুর তাকে প্রতিদিন প্রতি রাত নির্যাতন করতে থাকে, তার কিছু বলার থাকে না। এমন পর্যায়ে শেষ পর্যায়ে তিনি মেয়েটি তার জীবনের কোনো মূল্য দেখতে পান না। তিনি বলেন, এভাবে চলতে থাকলে তার জীবনে কতদিন চলবে। এই বলে তার সেই মেয়েটি একদিন সুসাইড করে। আর সুসাইডে এই বিস্তারিত সব ঘটনা লিখে রেখে যায় তার শ্বশুরের নামে। এই শ্বশুরের নাম যখন মৃত্যুর পর এই চিঠি যখন পায়, তারপরে তার শ্বশুরকে পুলিশ ধরে নিয়ে যায় এবং তাকে যাবজ্জীবন দেওয়া হয়।